আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info bd পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। ই পাসপোর্টের জন্য আবেদন জমা দিয়েছেন, ফিঙ্গার করেছেন, ডেলিভারি স্লিপ পেয়েছেন, পাসপোর্ট পাওয়ার জন্য অপেক্ষা করতেছেন, কিন্তু একসময় জানতে পারলেন আপনার আবেদনটি সাসপেন্ড হয়ে গেছে। অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখলেন আপনার আবেদনটি সাসপেন্ডেড অবস্থায় আছে। এমনটা ঘটে থাকলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি সাসপেন্ড হওয়া ফাইলের কি ঘটনা ঘটেছে, কিভাবে তিনি সমাধান করছেন ইত্যাদি বিষয় নিয়ে আমি আপনাদেরকে শেয়ার করব। খেয়াল করুন, এখানে কিন্তু অনেকেরই বিভিন্ন কারণে, এক একজনের এক এক ধরনের কারণে সাসপেন্ড হইতে পারে। এভেলেবেল যে সাসপেন্ড হইতেছে তা না, যার সমস্যা আছে সাসপেন্ডের যেই ঘটনার মধ্যে যে সাসপেন্ড অবস্থায় পড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু তার আবেদনটি সাসপেন্ড হয়ে যায়। একটি ভিডিওতে সব ধরনের সাসপেন্ডের সমাধান দেওয়া সম্ভব না। আমি একটি রিয়েল ঘটনা আপনাদেরকে শেয়ার করব। কি জন্য সাসপেন্ড হয়েছে, যে আবেদনটির ঘটনা আপনাদেরকে আমি শেয়ার করব, সেই ব্যক্তির সাসপেন্ড কেন হয়েছে সেটি আগে আমরা জেনে নিই। তিনি কি করেছেন, পুরাতন পাসপোর্টে যে জন্ম নিবন্ধন নাম্বার ছিল সেটিকে সংশোধন না করে নতুন একটি জন্ম নিবন্ধনে বয়স বাড়িয়ে তথ্য পরিবর্তন করে সেই জন্ম নিবন্ধনটি দিয়ে তিনি নতুন পাসপোর্টের আবেদন করেছিলেন। এক পর্যায়ে তিনি পাসপোর্ট অফিসে গিয়ে এই বিষয়টি জানতে পারলেন যে আপনি আগের পাসপোর্টে যে জন্ম নিবন্ধন ছিল সেটিকে সংশোধন না করে অসৎ উপায়ে আপনি নতুন একটি জন্ম নিবন্ধন তৈরি করেছেন, সেটিতে আবেদন করার কারণে আপনার আবেদনটি সাসপেন্ড করা হয়েছে। এখন সমাধান কি, আপনাকে বর্তমান আবেদনটি বাতিল করতে হবে। আপনি লিখিত আবেদন করে যান, আপনার বর্তমান আবেদনটি বাতিল হবে। বাতিল হলে আপনি নতুন আবেদন করতে পারবেন এবং নতুন আবেদনে অবশ্যই আপনার বহালকৃত আগের বইতে যেই জন্ম নিবন্ধনটি বহাল ছিল সেটিকে সংশোধন করে সেটি দিয়ে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এখন আবেদন বাতিল করলে কিন্তু সাথে ব্যাংক জমাও বাতিল হয়ে যায়। আমরা ডেলিভারি স্লিপটি একটু খেয়াল করি। ডেলিভারি স্লিপে দেখুন যে এই এনরোলমেন্ট আইডি, এই যে উপরের বাম কোণা এবং ডান কোণায় যে এনরোলমেন্ট আইডি রয়েছে এটি কিন্তু আবেদনপত্র। এই এনরোলমেন্ট আইডি যদি বাতিল করা হয় তাহলে এই আবেদনের সাথে যে কানেক্টেড চালান কপি রয়েছে, ব্যাংক চালান, সেটি কিন্তু অবশ্যই বাতিল হয়ে যাবে। তারপরও তাকে বাধ্যতামূলক দরখাস্ত লিখতে হয়েছে, কারণ সমস্যার সমাধান তো করতেই হবে। দরখাস্তটি কিভাবে লিখতে হয়েছে, বরাবর উপপরিচালক আঞ্চলিক পাসপোর্ট অফিস, এরপর জেলার নাম, আপনার জেলার নাম আপনি লিখবেন যে জেলার আওতাধীন আপনার পাসপোর্ট অফিস, বিষয় ই পাসপোর্টের এনরোলমেন্ট আইডি বাতিল প্রসঙ্গে। এরপর জনাব যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন, এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী, আপনার নাম, পিতার নাম, মাতার নাম এবং আমি গত এত ইং তারিখে, এই তারিখটি কোথায় পাবেন, ডেলিভারি স্লিপের বাম কোণারে এনরোলমেন্ট ডেট যেটা, যে তারিখে আপনি ফিঙ্গার দিয়েছেন ওই তারিখটি আপনার অফিসে একটি ই পাসপোর্টের জন্য আবেদন করি। আমি গত এত ইং তারিখে আপনার অফিসে একটি ই পাসপোর্টের জন্য আবেদন করি, আবেদন আইডি নং এত, এনরোলমেন্ট আইডিটি যে উপরে বাম কোণে ডান কোণে রয়েছে এনরোলমেন্ট আইডি এত, যার যার স্লিপ অনুযায়ী আইডি পরিবর্তন হবে। এরপর আমার উক্ত আবেদনে নতুন জন্ম নিবন্ধন দিয়ে তথ্য ফিল আপ করেছি, তাই আমার আবেদনটি সাসপেন্ড অবস্থায় আছে। সমস্যা সমাধানের লক্ষ্যে আমি আমার পূর্ববর্তী পাসপোর্টের বহালকৃত জন্ম নিবন্ধনটি সংশোধন করেছি এবং পূর্বের জন্ম নিবন্ধন দিয়েই নতুন পাসপোর্টটি করতে চাই। আশা করি বুঝতে পেরেছেন। উল্লেখ্য যে এনরোলমেন্ট আইডি বাতিলের জন্য আগের ব্যাংক জমা টাকা বাতিল হইলেও আমার কোনো আপত্তি থাকবে না এবং নতুন ব্যাংক জমা ও নতুন ফাইল করে পাসপোর্ট করার আবেদন করতে চাই। অর্থাৎ এখানে স্বীকারোক্তি দেওয়া হলো যে আমি যে জন্ম নিবন্ধন দিয়েছি সেটির কারণে আমার আবেদনটি সাসপেন্ড হয়েছে, আমি এখন আগের জন্ম নিবন্ধনটি ঠিক করে নতুন করে আবার পাসপোর্ট করতে চাই এবং এই ঘটনার কারণে এই আবেদনটি বাতিলের কারণে যদি ব্যাংক জমা বাতিল হয় সেটিও আমি মেনে নিব। এটা আপনাকে বাধ্যতামূলক এই স্বীকারোক্তি আপনাকে দিতে হবে। অতএব জনাবের নিকট বিনীত নিবেদন এই যে আমার এত নং আইডি বিশিষ্ট ই পাসপোর্টের এনরোলমেন্ট আইডিটি বাতিল করিয়া বাধিত করিবেন। এরপর নিবেদক, আবেদনকারীর নাম, এনরোলমেন্ট আইডি নং, মোবাইল নাম্বার, বাম পাশে তারিখ দিয়ে আবেদনটি জমা দিতে হবে। যদি তারা বলে গ্রাহকের পক্ষে বাবা বা মায়ের এই দরখাস্তটি লিখতে হবে, সেটি কীভাবে লিখবেন সেটিও আমি একটু দেখিয়ে দিই। এখানে উল্লেখ্য যে জন্ম নিবন্ধনের ঘটনা যেহেতু এসেছে, অবশ্যই এই আবেদনকারী কিন্তু 20 বছরের নিচে তার বয়স, 20 বছর উপর হলে কিন্তু পাসপোর্ট আবেদন জন্ম নিবন্ধন দিয়ে হয় না, এনআইডি কার্ড দিয়ে হয়। তাই এই ঘটনাটি অবশ্যই 20 বছরের নিচের কোনো ব্যক্তির। এখন পক্ষে অভিভাবকের যদি এই দরখাস্তটি লিখতে হয় তাহলে কীভাবে লিখবে? সেই একই নিয়মে বরাবর আঞ্চলিক পাসপোর্ট অফিস, জেলার নাম, পাসপোর্টের আবেদন, এনরোলমেন্ট আইডি বাতিল প্রসঙ্গে জনাব যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী আবেদনকারীর বাবা বা মায়ের নাম, আমার ছেলে, এরপরে লিখতে হবে ছেলের নাম, আবেদনকারীর নাম, গত এত এক তারিখে যত তারিখটি যেই তারিখে ফিঙ্গার দেওয়া হয়েছিল এখানে উল্লেখ আছে, এত তারিখে আপনার অফিসে ই পাসপোর্ট আবেদন করে, আবেদন আইডি নং এত, তার উক্ত আবেদনে ভুল জন্ম নিবন্ধন দিয়ে লিপিবদ্ধ করা, তাই সঠিক জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করার জন্য আগের এনরোলমেন্ট আইডি বাতিল করা জরুরি হয়ে পড়েছে। উল্লেখ্য যে এনরোলমেন্ট আইডি বাতিলের জন্য আগের ব্যাংক জমার টাকা বাতিল হইলেও আমার কোনো আপত্তি থাকবে না এবং নতুন ব্যাংক জমা ও নতুন ফাইল করে পাসপোর্ট করার আবেদন করতে চাই। অতএব জনাবের নিকট বিনীত নিবেদন এত নং আইডি বিশিষ্ট ই পাসপোর্ট এনরোলমেন্ট আইডিটি বাতিল করে বাধিত করিবেন। নিবেদক, আবেদনকারী বাবা মায়ের নাম, এনরোলমেন্ট আইডি, বাম পাশে তারিখ দিয়ে এই দরখাস্তটি পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। তারা কি করবে? রানিং আবেদনটি বাতিল করে দিবে, ব্যাংক জমা বাতিল করে দিবে। যদি রিকোয়েস্টে তারা পারে, রিকোয়েস্ট করে দেখবেন, তারা যদি পারে যে আপনার এই সাসপেন্ডকে ক্যান্সেল করে এটিকে রিওয়ার্কে নিয়ে এসে যদি নতুন যে জন্ম নিবন্ধনটি আপনার আগে ছিল সেটিকে এন্ট্রি করে ব্যাংক জমা বাতিল না করে তারা যদি চায়, তারা যদি পারে, এটা তাদের ব্যাপার। তাদের টেকনোলজি যদি পরিবর্তন হয়, তারা যদি সিস্টেমে যদি এটি সম্ভব হয় যে আপনাকে এটি সেভ করে দিবে, ব্যাংক জমা বাতিল না করবে, তাহলে সেটি করতে পারে। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন যে যেই ভুলের কারণে নিজ ইচ্ছায় পাসপোর্টের আবেদন ও ব্যাংক জমা বাতিল করতে আপনি বাধ্য হবেন এবং কিভাবে সমাধান করতে হবে, দরখাস্তটি কীভাবে লিখতে হবে সেই বিষয়টি আমি আপনাদেরকে শেয়ার করলাম। এই ধরনের আরও ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করব, তাই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে আপনাদের সহজ হবে। আমার ভিডিও তালিকা দেখলেই বুঝতে পারবেন আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি শেয়ার করে থাকি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।